এবার দেশ জুড়ে প্রায় 1.5 কোটি জনধন অ্যাকাউন্টকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আপনার বা আপনার পরিবারে কারো কাছে যদি জনধন ব্যাংক একাউন্ট থেকে থাকে তাহলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার এই জনধন ব্যাংক অ্যাকাউন্টটাও বন্ধ হয়ে যেতে পারে। ইতিমধ্যে RBI এর তরফ থেকে একটা নূতন অভিযান চালানো হচ্ছে, যার মাধ্যমে এই ব্যাংক অ্যাকাউন্টগুলোকে বাছাই করে করে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো বর্তমানে কাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোকে বন্ধ করা হচ্ছে, কেন বন্ধ করা হচ্ছে, কবে থেকেই বা বন্ধ হওয়া শুরু হবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বন্ধ হচ্ছে 1.5 কোটি ব্যাংক একাউন্ট, জনধন ব্যবহার করে প্রতারণা বেসামাল কেন্দ্র। তো বুঝতে পারছেন, এবার 1.5 কোটি ব্যাংক একাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনিও ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, বলা হয়েছে দেশে জনধন যোজনায় খোলা ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা 55 কোটি 70 লক্ষ। এর মধ্যে প্রায় 1.5 কোটি বর্তমানে এক প্রকার নিষ্ক্রিয় হয়ে রয়েছে। আর এই নিষ্ক্রিয় জনধন অ্যাকাউন্টগুলির একটি বড় অংশকে ব্যবহার করা হচ্ছে সাইবার প্রতারণায় হাতিয়ে নেওয়া টাকা ট্রান্সফারের জন্য। আর পরিস্থিতি এতটাই চরমে যে এবার খোদ রিজার্ভ ব্যাংকে নামতে হয়েছে আসরে। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তাদের সুপারিশ ওই সব নিষ্ক্রিয় অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হোক, আর সেই প্রস্তুতি শুরু হয়েছে। দীর্ঘ সময় ধরেই জনধন অ্যাকাউন্টগুলিতে কোনো প্রকার আর্থিক লেনদেন, টাকা জমা কিংবা টাকা তোলা কিছুই হচ্ছে না, সেগুলি বন্ধ করে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, বর্তমানে আপনার যদি কোনো জনধন অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনি যদি সেই জনধন অ্যাকাউন্টে টাকা তোলা ফেলা না করেন দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেওয়া হতে পারে। দেখুন, বলা হয়েছে নিষ্ক্রিয় 1.5 কোটি অ্যাকাউন্টের সবগুলি কি বন্ধ করে দেওয়া হবে নাকি কিছু অ্যাকাউন্টকে নোটিশ পাঠানো হবে, সেই সিদ্ধান্ত নেবে ব্যাংক কর্তৃপক্ষ। তো বুঝতে পারছেন, সবগুলো যে বন্ধ হবে এমনটা নয়, ব্যাংক কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে। কি বলা হয়েছে, রিজার্ভ ব্যাংকের রিপোর্ট জানাচ্ছে নিষ্ক্রিয় জনধন অ্যাকাউন্টের সংখ্যা বিগত ডিসেম্বর মাসের তুলনায় আরও বেড়ে চলেছে। তেমনই সাধারণ মানুষকে ডিজিটাল মাধ্যমে প্রতারিত করে সেই হাতিয়ে নেওয়া টাকা নিষ্ক্রিয় হয়ে থাকা জনধন অ্যাকাউন্টে জমা করার প্রবণতা আরও বড় সংকটের সৃষ্টি করেছে। আর জমা হওয়া সেই টাকা তুলেও নেওয়া হচ্ছে। কিভাবে এটা সম্ভব, এই তদন্ত করতে গিয়েই রিজার্ভ ব্যাংক একটি মিউল হান্টার নামক একটি নূতন বিশেষ অভিযান শুরু করেছে। সেই তদন্তে জানা যাচ্ছে, শুধুমাত্র ব্যাংক অফ ইন্ডিয়ার অধীনে থাকা এমন নিষ্ক্রিয় জনধন অ্যাকাউন্টগুলিকে 147 কোটি টাকার প্রতারণার টাকায় ব্যবহার করা হয়েছে। এটা মাত্র 6 মাসের পরিসংখ্যান। রিজার্ভ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী বিগত আর্থিক বছরে মোট 13,516টি ডিজিটাল প্রতারণা ঘটেছে, যার আর্থিক মূল্য 520 কোটি টাকা। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে দীর্ঘদিন ধরে যে সমস্ত জনধন ব্যাংক অ্যাকাউন্টগুলো নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে, টাকা তোলাফেলা করা হয় না, এবার সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে কিন্তু ঝাড়াই বাছাই করে বাতিল করে দেওয়া হবে। তবে হ্যাঁ, আপনি চাইলে এই সমস্ত জনধন অ্যাকাউন্টগুলোকে চালুও রাখতে পারেন। এই বিষয়ে কিন্তু আপডেট রয়েছে, কবে থেকে বন্ধ হতে পারে বা ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়া শুরু হতে পারে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে প্রাথমিকভাবে প্রত্যেক অ্যাকাউন্টের কাছে KYC চাওয়া হবে, অর্থাৎ আপনি চাইলে কিন্তু KYC জমা করে আপনার অ্যাকাউন্টটাকে চালু রাখতে পারেন। তারপর চলবে যাচাই পর্ব, তারপর শুরু হবে অ্যাকাউন্ট বাতিলের প্রক্রিয়া। তো বুঝতে পারছেন যে কেওয়াইসিটা চাওয়া হবে, তারপর যাচাই পর্ব চলবে, তারপর অ্যাকাউন্ট বাতিলের প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। এবার কবে থেকে যাচাই পর্ব চলবে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে তৃতীয় ত্রৈমাসিক থেকে শুরু হয়ে যাবে KYC গ্রহণ ও যাচাই পর্ব, অর্থাৎ মোটামুটি তৃতীয় ত্রৈমাসিক বলতে মোটামুটি আগস্টের দিকেই আপনারা ধরে রাখতে পারেন। তো এই অনুযায়ী কিন্তু শুরু হয়ে যাবে। আর আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, আপনি যদি চান আপনার অ্যাকাউন্টটা চালু থাকুক তাহলে কিন্তু আপনি ব্যাংকের ব্রাঞ্চে চলে যান, গিয়ে আপনার KYC জমা করুন, টাকা তোলা ফেলা করুন, তাহলে কিন্তু আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা সেটা বন্ধ হবে না, সেটাও কিন্তু চালু থাকবে। তো বর্তমানে আপনার যদি জনধন ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে বা আপনার পরিবারের কারো কাছে থেকে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই তার কাছে পৌঁছে দিন, যাতে করে সেও জানতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।